আজ ষোলো মার্চ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, পহেলা চৈত্র চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বুধবার। ব্যাবিলনিয়া ছিল মধ্য দক্ষিণ মেসোপটেমিয়া ভিত্তিক একটি প্রাচীন আক্কাদিয়ান ভাষী রাজ্য ও সাংস্কৃতিক এলাকা। পাঁচশো সাতানব্বই সালের ষোলো মার্চ ব্যাবিলনিয়ারা জেরুজালেম লুণ্ঠন করে। সেখানে রাজা হিসাবে জ্যাকোনায়াকে বাদ দিলে জ্যাটেকিয়াকে সিংহাসন দেওয়া হয়। উনিশশো উননব্বই সালের ষোলো মার্চ মিশরের গিজার মহাপিরামিডের পাশে চার হাজার চারশো বছর পুরনো একটি মমি পাওয়া যায়। মিশরের সবচেয়ে বড়, পুরনো এবং আকর্ষণীয় পিরামিড হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। এটি বর্তমান মিশরের এল গিজা নামক স্থানের কাছে অবস্থিত। এই পিরামিড একশো চল্লিশ মিটার উঁচু। এগারোশো নব্বই সালের ষোলো মার্চের এই দিনে ইংল্যান্ডের ইয়র্কের ক্লিফোর্ডস টাওয়ারের ইহুদিদের গণহত্যা করা হয়। সেখানে প্রায় পাঁচ শতাধিক ইহুদির প্রাণ যায়। দুই হাজার পাঁচ সালের ষোলো মার্চ ইসরায়েল জেরিকো নিয়ন্ত্রণ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিদের উপর ছেড়ে দেয়। জেরিকো পশ্চিম তীরে একটি ফিলিস্তিনি শহর। এটি জর্ডান উপত্যকায় অবস্থিত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।